বোবার বিরিয়ানি মোহাম্মদপুরের, সেটা এখন আছে হলো মিরপুরেও। এখানে একশো টাকায় নাকি Kacchi পাওয়া যায়। তোমাদের এই তিনটা আইটেমই আছে আপাতত আজকে।
এই তিনটা আইটেম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে। আর মিরপুর যাওয়ার কারণ হচ্ছে মিরপুরে নাকি একটা বোবার বিরিয়ানির একটা দোকান, মানে নতুন শাখা হয়েছে বোবা বিরিয়ানি, যেটা মোহাম্মদপুরের প্রধান শাখা, সেটা নাকি মিরপুরে এখন পাওয়া যায়। তো সেটা খোঁজার জন্য, সেটার উদ্দেশ্যে আর কি আজকে আমরা যাচ্ছি মিরপুর। এখন যেয়ে দেখি আমরা সঠিক জায়গায় যেতে পারি নাকি। আর বোবার আসলে ওটা বোবার বিরিয়ানির মানে শাখা নাকি সেটাই দেখবো এবং খাবারগুলো দেখবো কেমন। তো সবাই সাথেই থাকুন। এই যে পিছনে কিন্তু গরুরাও বাড়ি ফিরতেছে। তো আমরা কিন্তু এখন আছি বোবার বিরিয়ানি হাউস। আর এই বোবার বিরিয়ানিটা কিন্তু হচ্ছে মিরপুরে। এই যে এখানে লেখা আছে প্রধান শাখা হচ্ছে হলো মোহাম্মদপুর, আর পল্লবী শাখা এটা। তো এখানে একদম দোকানের কিন্তু একদম সব লোকেশন লেখা আছে। এরপরে আমরা ওনাদের মুখে একটু শুনবো। এই দোকানে যে এক ছোট ভাই আছে দাঁড়ায়, ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ হাসান।
জাকির হাসান, নাহিদ হাসান।
নাহিদ হাসান।
তো এটা কি আসলেই বুবা, মানে মোহাম্মদপুরের যে আসল বোবার বিরিয়ানি ওটা শাখা
জি, এটা মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের মেইন শাখা, মেইন শাখা এটা।
এখানে আসছে আর কি। আর তোমার এই দোকানটার লোকেশনটা একটু বলো।
এই দোকানটার লোকেশন, লোকেশন বলতে আমি এখানে নতুন আসছি তো এভাবে আমি বল।
আচ্ছা ঠিক আছে, লোকেশন আমরা পরে জানতেছি। কি কি খাবার আছে একটু বলো তোমার দোকানে।
আমাদের এখানে আছে বোবা যে Kacchi, মানে গরুর Kacchi যেটা আছে ওইটা আছে, আর বিফ তেহারি আছে, আর মোরগ পোলাও, তিনটা আইটেম।
বিফ তেহারি আর মোরগ পোলাও, তিনটা আইটেম আছে। তোমাদের এই দোকানে সবথেকে ফেমাস কোনটা? মানে কাচ্চিটা একটু দেখাও তো কাচ্চিটা।
ফেমাস Kacchi, বোবা Kacchi, বোবা কাচ্চিটা এটা।
এই হচ্ছে বোবার Kacchi, বোবার বিরিয়ানির Kacchi.
জি,
এটা কিসের Kacchi?
এটা গরুর Kacchi, গরুর মাংস।
গরুর মাংসের Kacchi. একটু পিস গুলা দেখাও এবং দাম কত, কোন কত পিস দিয়া, মানে একটু দেখাও।
এই যে এরকম পিস, এরকম পিস যার দাম হিসেবে আমাদের পিস
এরকম পিস থাকবে। আচ্ছা ধরো যে তোমার সর্বনিম্ন Kacchi কত টাকা প্লেটে
সর্বনিম্ন হচ্ছে এখানে একশো টাকা আছে, আর একশো চল্লিশ আছে, আর দুশো আছে, আর দুশো ষাট,
একটু দেখাও, মানে আমার একটু প্লেট গুলো একটু সাজায় দেখাও তো। একশো টাকার প্লেটে দেখি কেমন কি থাকে, পরিমাণ থাকে। এখানে একশো টাকায় নাকি Kacchi পাওয়া যায়। একশো টাকায় কি পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, আমরা একশো টাকার প্লেটটা একটু দেখি আর কি। এখানে কত পিস মাংস থাকে বা কি পরিমাণ রাইস থাকে এটা আমরা একটু দেখবো এই দোকানে একটু ডিটেলসে। এছাড়া একশো পঞ্চাশ টাকাও আছে, একশো চল্লিশ, আর আর আরেকটা আছে দুইশো।
একশো চল্লিশ, পঞ্চাশ না, দুইশো।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে তুমি একশো দেখাও, পরে পঞ্চাশও দেখাও, লাস্টে দুইশোটাও দেখাও। এই পরিমাণ রাইস। আর হচ্ছে
এই দুই পিস থাকবে, কারণ হাড্ডি, জি হাড্ডি নাই, চর্বি নাই, দুই পিস সলিড।
কি এক দুই পিস মাংস আর এক পিস আলু, হাড্ডি চর্বি ছাড়া দুই পিস মাংস থাকবে। এটার দাম তাহলে কি একশো?
একশো
আচ্ছা, এখন এটা একশো চল্লিশ হবে, কয় পিস মাংস দিলে?
একশো চল্লিশ দিতে হবে। আর এক পিস যদি এর ভিতর দিই, আর আর কিছু রাইস যাবে, আর কিছু রাইস যাবে, হ্যাঁ তিন পিস যাবে।
মানে তিন পিস মাংস যাবে আর একটু রাইস অ্যাড করা হবে। আর দুইশো টাকা যেটা ফুল,
দুশো টাকা যেটা ফুল, এটা হচ্ছে আরো আরো এক পিস মাংস যাবে, আরো এক পিস মাংস যাবে, আর এক পিস আলু যাবে, আরো একটু রাইস যাবে।
চার পিস মাংস, মানে দুই পিস আলু, চার পিস মাংস আর রাইস থাকবে একদম ফুল।
হ্যাঁ চার পিস
এটা হচ্ছে হলো দুইশো টাকা।
দুশো টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের কাচ্চির প্লেটার, মানে Kacchi প্লেট, তিন প্লেট পাওয়া যায়।
হ্যাঁ
এছাড়া আর কি কি আছে একটু দেখাও, তোমাদের বিরিয়ানিটা দেখাও।
দিতেছি দিতেছি। এছাড়া আছে আমাদের তেহারিটা আছে, তেহারিটা লাস্টে পর্যায়ে
তো এটা হচ্ছে বোবার বিরিয়ানির মানে তেহারি, যেটা গরুর বিরিয়ানি এটা।
তেহারি,
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা হাফ হাফ।
একশো পঞ্চাশ টাকা হাফ। এখন তো মানে দেখতেছে একদম কম পরিমাণে আছে, আনা হয় কেমন মানে পরিমাণে?
পরিমাণ আনা হয় আপনার একসঙ্গে তিন কেজি, চার কেজি, সাড়ে তিন কেজি এরকম আসে।
এরকম নতুন নতুন দোকান হিসাবে মানে এখন কম আনা হয় এখন বর্তমানে। তো এটা এটা একটু দেখাও তো আমার কত টাকা প্লেট, একটু সাজায় কোনটা কত টাকা। এটা সর্বনিম্ন কত টাকা প্লেট হয়?
সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা হয়।
একশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়।
জি একশো পঞ্চাশ টাকা পাওয়া যায়।
ঠিক আছে, একশো পঞ্চাশ টাকারটাই দেখাও, পরে সর্বোচ্চ
সর্বোচ্চ আছে কেন দুইশো।
দুইশো।
জি
মানে এই দোকানে দুইশো টাকার মধ্যে মানে খাওয়া যাবে আর কি, বিরিয়ানি বা Kacchi. লাস্ট পর্যায়ে আবার কি খাবার আসবে রাতে?
হ্যাঁ খাবার আসবে, আধা ঘন্টা পরই চলে আসবে।
কয়টার দিকে আবার খাবার আসবে? আধা ঘন্টার মধ্যে আবার নতুন খাবার আসবে। এই খাবারগুলো রান্না হয় কোথায়?
রান্না হয় আসছে কেন আমাদের পাশেই রান্না হয়।
পাশে রান্না হয়, এটা মোহাম্মদপুর থেকে আর আসে না।
না এটা মোহাম্মদপুর থেকে আসে না, মোহাম্মদপুর থেকে শুধু জালি কাবাব আর বুরহানিটা আসে।
ওই দুইটা আইটেম মানে মোহাম্মদপুর থেকে আসে। আচ্ছা ঠিক আছে, এটা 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 কত?
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তো এটা দুইশো হবে মানে আর কি কি দিলে এখানে?
এখানে দুশো হবে,
একশো পঞ্চাশ টাকাটাই কয় পিস এরকম মাংস থাকে?
এরকম মাংস থাকবে কয় পিস?
মানে হিসাব নাই তোমাদের, আট থেকে নয় পিস।
সর্বোচ্চ গেলে আট থেকে নয় পিস।
আর দুইশো টাকারটার মধ্যে
দুশো টাকার ভিতরে আর কিছু রাইস যাবে, আর কিছু রাইস যাবে,
হ্যাঁ
আর কিছু মাংস যাবে।
আর কিছু পিস মাংস যাবে। এটা কি দুইশো?
দুইশো টাকা।
ঠিক আছে। আর তোমার মোরগ পোলাওটা একটু দেখাও। এটা বিরিয়ানির আইটেম, আর এটা হচ্ছে হলো Kacchi. কাচ্চিটা হচ্ছে তোমাদের চিনি গুঁড়া চালেরই, মানে ছোট যে চালটা, ওই যে Kacchi তো বাসমতি দেওয়া হয়, এটা বাসমতি না, ওইখানে ওইখানেও এই চালেরই হয় মোহাম্মদপুরে।
হ্যাঁ চিনি গুঁড়া। হ্যাঁ হ্যাঁ
আর এই যে হচ্ছে হলো পোলাও, পোলাওটা একটু হলুদ কালারের। কি দেওয়া আছে এটার মধ্যে? পোলাওয়ের মধ্যে জাফরান দেওয়া আছে। জাফরানের পোলাওটা মজার হয় আর কি। তো পোলাওটার দাম দেখি। আর এই যে এখানে লেগ রোস্টের পিস যেটা আছে আর কি, এক মুরগির চার পিস কইরা।
এটা কত?
এটা হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। তো এটাই তোমাদের এই তিনটা আইটেমই আছে আপাতত আজকে।
এই তিনটা আইটেম।
তো আমরা এখন দেখবো আইটেম কোনটার টেস্ট কেমন।
হচ্ছে মিরপুর এগারো, ব্লক হচ্ছে বি, এভিনিউ ফোর, ঢালের উপর বড় মসজিদ বলে এটাকে, ঢালের উপর বাইতুল মুয়াজ্জাম জামে মসজিদের সংলগ্নে, বড় মসজিদ সংলগ্নে।
আচ্ছা, ডালের উপর বড় মসজিদ।
হ্যাঁ,
এই জায়গায় আপনাদের দোকানটা খোলা থাকবে কয়টা থেকে কয়টা?
এই সকাল দশটার থেকে রাত্রে একটা অবধি থাকে, কম বেশি হতে পারে টাইম।
আর সব থেকে বেশি খাবার কোন টাইমে পাওয়া যাবে যে একদম ভরপুর? যেমন আমি আইসা তো এখন মানে খাবার লাস্টের পর্যায়ে,
এখন এই নয়টার পর থেকে অনেক, রাত্রে যত হয় তত কাস্টমার বাড়ে এখানে।
রাত নয়টার পরে আবার নতুন করে খাবার আসবে, আর কাস্টমারও ওই টাইমে বেশি থাকে।
নয়টার পর থেকে, হ্যাঁ হ্যাঁ, ওই সময় আরো বেশি থাকে।
আচ্ছা, আর সকাল আবার আপনার সকাল থেকেও?
সকালে, হ্যাঁ সকালেও যখন আর লাঞ্চের সময় হয়, মানে এগারোটা থেকে পুরো দোকানদারি শুরু হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আর এই দোকানটার মালিক তাহলে কি ওই মেন বোবার বিরিয়ানি
মেন বোবা যে সে, এটা হচ্ছে ওই শাখা যেটা আমাদের তো বিভিন্ন জায়গায় শাখা আছে, এটা হচ্ছে এগারো নম্বরের শাখা,
শাখা? আর এর ছাড়া কই শাখা আছে?
বসুন্ধরায় আছে।
বসুন্ধরা আছে, মোহাম্মদপুরে তার নূরজাহান রোডে আছে, নূরজাহান রোডে আছে একটা, মোহাম্মদপুরের আর কি জেনেভা ক্যাম্পের গেটের সামনে একটা আছে, এবং ক্যাম্পের মেন যে শাখা ওইখানে, ওইখানে আছে
বসুন্ধরায় আছে,
জি
তিনটা, এখানে আছে একটা মিরপুরে এগারো আছে একটা, আর আছে বসুন্ধরা একটা,
না।
বসুন্ধরায় একটা, মানে কয়েকটা শাখা আছে।
হ্যাঁ চার পাঁচটা শাখা আছে আমাদের।
আমরা মিরপুরের শাখায় আছি। বোবার বিরিয়ানি মোহাম্মদপুরের, সেটা এখন আছে হলো মিরপুরেও, মানে সেটা শাখা আছে। তো আমরা মিরপুর শাখায় আছি বোবার বিরিয়ানির। আর এখানে আমাদের সামনে দুইটা খাবার আছে, একটা হচ্ছে হলো বোবার বিরিয়ানি যে কাচ্চিটা, গরুর মাংসের Kacchi ওইটা, আর আরেকটা আছে মোরগ পোলাও। মোরগ পোলাওটার রায় মানে পোলাওটা নাকি জাফরান দেওয়া, একটু হলুদ হলুদ কালারের। এই যে এরকম এক পিস মানে লেগ পিসের বা যে কোনো একটা পিস নেওয়া যাবে মুরগির, এটার দাম হবে হচ্ছে হলো একশো তিরিশ টাকা। সো ফার্স্টে আমি এই পোলাও এবং রোস্ট দিয়ে শুরু করতেছি, মানে মোরগ পোলাও দিয়ে। কেমন লাগে এটার টেস্ট দেখি। বিসমিল্লাহ। হুম, মজা আছে। জাফরানের একটা হালকা একটা স্মেল আছে, আর হচ্ছে সরিষা তেলের একটা স্মেল পাইতেছি, সাথে আছে লেবু আর শসা। মজা। আর রান্নার মধ্যে একটা মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা মানে ভাইব আছে। পুরান ঢাকায় মানে গেলে যেরকম মোরগ পোলাও বা মানে পোলাও পাওয়া যায়, রোস্ট পাওয়া যায়, ওইরকমই অনেকটা আমার কাছে লাগতেছে। আর এটা রান্না নাকি এখানেই হয়, মানে মোহাম্মদপুর থেকে আসে না। তো আমরা ওনাদের কাচ্চিটা খাই। এই কাচ্চির দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। এই যে এই সাইজের তিন পিস মাংস থাকবে, একটা আলু থাকবে, মরিচ আর হচ্ছে লেবু, ই লেবু শসা থাকবে। তো একটু রাইসটা খেয়ে দেখি। কাচ্চিটা কিন্তু খুব একটা তেলাক্ত না, পোলাওটাও হুম মজা আছে, অন্যরকম একটা টেস্ট। কাচ্চির সাথে আমি যে আপনার কেরানীগঞ্জের সেলিম বাবুর্চির যে আপনার বিয়ে বাড়ির খাবার খাইছিলাম, ওই কাচ্চির সাথে একটু মিল আছে, একটু স্মোকি একটা ভাব আছে এখানে, যেটা আমার কাছে ভালো লাগে। আর তেলের পরিমাণ কম, আলুটা একটু শক্ত এই কাচ্চি, কাচ্চির আলুটা একদম নরম হওয়া লাগে। আচ্ছা যাই হোক, হুম গরু কাচ্চিটা অনেক বেশি মজা, কারণ এখানে তেল কম, আলুটা জাস্ট সফট হইলে এটা বেশ একটা কাচ্চির মধ্যে একটা থাকতো আমার খাওয়া, একদম বিয়ে বাড়ির স্টাইলে Kacchi রান্না। কাচ্চির চালটা মানে বাসমতি Kacchi না, মানে বাসমতির যে রাইসটা ওটা না, ওটা ছাড়া ছোট যে পোলাওয়ের চাল দিয়ে মানে কাচ্চিটা রান্না হয়েছে, এটা আমার কাছে ভালোই লাগে, পুরান ঢাকা স্টাইল। তো বোবার বিরিয়ানিতে আজকে মিরপুরের বোবার বিরিয়ানি ভিডিও আজকে আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।